দেশব্যাপী জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যক্রমের অংশ হিসেবে চট্টগ্রাম আনোয়ারা উপজেলার পূজা মণ্ডপ পরিদর্শন করে এনসিপি। বুধবার রাতে চট্টগ্রাম দক্ষিণ জেলার এনসিপি সংগঠন আকাশনূর ও আনোয়ারা উপজেলার এনসিপি সংগঠন দেলোয়ার হোসেনের নেতৃত্বে আনোয়ারা সদর চাত্রী বৈরাগ সহ বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন ও মতবিনিময় করেন। পরিদর্শনের সময় পূজা উদ্যোক্তারা ফুলেল শুভেচ্ছা জানান এবং এলাকার বিভিন্ন সমস্যা তুলে ধরেন। এ সমস্যা সমাধানে সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দেন এনসিপি নেতারা। পূজা উদযাপন কমিটিকে নগদ অর্থ সহায়তা দেন স্বেচ্ছাসেবকদের জন্য। আনোয়ারা উপজেলার এনসিপি সংগঠক দেলোয়ার হোসেন বলেন, যৌক্তিক আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য কাজ করাই আমাদের দায়িত্ব। আমরা চাই বৈষম্যহীন সম্পর্ক গড়ে উঠুক, যেখানে কারোর প্রাপ্য বঞ্চিত না হয় এবং কেউ অতিরিক্ত সুবিধাও না পায়। বৈষম্য হলেই সম্পর্ক দূরত্ব তৈরি হয়, সেই দূরত্ব দূর করতে এনসিপি সবসময় কাজ করবে। চট্টগ্রাম দক্ষিণ জেলার এনসিপির সংগঠক আকাশনূর বলেন, বাংলাদেশ সৌহার্দ্য আর সম্প্রীতির দেশ, এখানে বৈষম্যের কোনো স্থান নেই। হিন্দু, মুসলিম, বৌদ্ধ ও খ্রিস্টান সবাই ভাই ভাই। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা শ্রমিক উইংয়ের সংগঠক সাজ্জাদ আহমেদ নূর, আরমান রাসেল, তুষার, শাকিল, উপজেলা যুব শক্তির সংগঠন বোরহান, ফাহিম, করিম, জসিম, মনির, সানি, সাকিব, ফাহিম, জেবর, আনোয়ারা উপজেলা ছাত্র সংসদের সংগঠক ফাহিম, রাফসান, শাহরিয়ার, মানিক সহ স্থানীয় নেতৃবৃন্দ।
একত্রিত ন পাইম দেই, এতদিন অনারা ঘরে ঘরে দিন ন পারি, আজি এই পূজা মণ্ডপর
হন হ কিনে বাইর কে।